কিরে মিম, তুমি লাইট কোনটা দিয়ে রাখছো? লাইট কি ওইটা জ্বলে নাকি? এটা সুইচ কোথা?
লাস্টে একটা আছে।
কি করে? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? মিম কি করে জানি না, আজ মিম আবার কি স্পেশাল রেসিপি নিয়ে এলো, চলুন দেখি।
তুমি আপু কি রান্না করো? কি করতে কোনো ভিডিও করো?
মিম আপু কি রান্না করে আরিস দেখতে আসছে।
No!
কি আল্লাহ, শেপ তো সুরের মা শেপে তো।
না না, এটা ওর আম্মা বাইঙ্গে গেছে কালকে।
ও আরেকটা আছে তো, কোথায় যেন দেখছিলাম,
সরো, ভাগো।
এখানে ড্রয়ারে একটা আছে, বুঝছো?
হুম।
কি দুষ্টামি করে দেখেন। এখন আমাদের শেপ কি ইয়ে করবা মিম আজকে আসলে কি নাস্তা বানাচ্ছ?
ও
নাস্তা বানাচ্ছ?
হ্যাঁ,
কি নাস্তা?
নাম জানি না, বানাইনি, তারপর দেখবো।
ও মা, এটা কেমন কথা,
পাউরুটি দিয়ে ডিম পরোটা। পাউরুটি দিয়ে ডিম পরোটা।
পাউরুটি দিয়ে ডিম পরোটা। এটা রেসিপির নাম, আরিসের নাম দিছে পাউরুটি দিয়ে ডিম পরোটা, রেসিপির নাম। রেসিপিতে কি কি আছে? আলু সিদ্ধ করতেছে, ও এদিকে ঘুরতেছে, না দেখাই দিবে না।
পাউরুটি, ডিম,
পাউরুটি, ও আচ্ছা ডিম, পাউরুটি, আলু সিদ্ধ আর কি।
পাউরুটি, আলু সেদ্ধ আর ডিম। আইস বোতল একটু দেখি আমি। আইস বোতল।
দেখেন রেসিপি রেডি করতেছে, পাউরুটিকে কিভাবে কেটে নিচ্ছে গোল গোল করে। কত সহজ বুদ্ধি দেখেছেন, কৌটার ঢাকনা দিয়ে করে ফেললো, পাউরুটির শেপটা নিয়ে নিল। এই যে দেখেন কি বুদ্ধি, বুদ্ধিকে কাজে লাগাতে হবে খুব সহজে কিভাবে করা যায়। এই নাম কি বলো না?
আরে চিজ বল, চিজ বল বানাচ্ছি দেখো, পাউরুটি দিয়ে।
আচ্ছা, পাউরুটি দিয়ে আজ চিজ বল হবে নাস্তায়। তো শেপ বানাতে থাকুক। কি কি লাগবে বলো তো একটু
পাউরুটি, আলু,
আমাদের দর্শকদেরকে একটু আবার বলে দাও।
চিজ,
পাউরুটি, আলু, চিজ, ডিম,
ডিম, এই তো।
আজ হবে এই যে আমার ছোট ইয়ে চলে আসছে শেফ, বড় শেফের স্টুডেন্ট হলো ছোট শেফ। ছোট শেফ আমাদেরকে আজকে কি করে খাইয়েছো বলো তো?
French fry
French fry.
তা অনেক কম হয়েছে।
অনেক কম হয়েছে, আর বেশি দরকার ছিল না।
আমার একটা ফ্রেন্ড আছে তো, ওই যে বলছিলাম না সায়ুস, এরা ইয়ালি গ্রুপে ভিডিও দেখছে।
হুম হুম
হ্যাঁ, বলার পরে যে আমি তোকে দেখছি, আমি বলি তুই আমাকে দেখছিস তা আমি কি করবো?
কোথায়
তুই এক তুই একটা লাল কালার জামা পরে থাকিস না, যে শয়তানের বিট বিটলা, এটা ধরে মারতে ইচ্ছা করে এখন আমার। আমি বলছি হ্যাঁ আমি লাল কালার জামা পরেছিলাম। বলে আমরা দুইজন তোকে দেখছি
কয় ভালো করেছো, ভালো করেছো বলতে পারো নাই?
দিছি। তারপর আমি ওকে দুষ্টামি করে বলছি দেখছস আমি কি করব, ভাইরাল হয়ে গেছি।
বল যে তুমি কি ভাইরাল হতে চাও?
আমি অলরেডি ভাইরাল আছি।
আমিও অলরেডি ভাইরাল আছো। কিসে কিসে কিসে? টিকটকে?
না আমি কিছু
হ্যাঁ আয়াত, টিকটকে ভাইরাল।
ইয়েস।
দেখেন দর্শক, আমাদের সাথে একজন যুক্ত আছে।
একটা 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 ছোট মেয়ে, পিচ্চি একটা মেয়ে, পিচ্চি একটা মেয়ে আমাকে কমেন্ট করছে কি জানো, আপু সাপোর্ট দেন,
হ্যাঁ আপু
আপু সাপোর্ট করেন প্লিজ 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 প্লিজ। আমি বলছি আমার নিজেকে কেউ সাপোর্ট করে না। পরে যে এটাকে আমি ফলো দিয়ে আসছি, যে মিম আপুকেও ফলো দিছি, কিন্তু মিম আপু আমাকে ফলো ব্যাক।
দেখেন আমাদের সাথে একজন ছোট টিকটকার আছেন।
তুমি ফলো দাওই নাই,
আমি কি তোমাকে দিছি আমি ফলো?
এই যে আমাদের এই যে দেখেন আমাদের ছোট টিকটকার কি বলতেছে, সে কিন্তু
নাই, সেজন্য আমি কাটে দিছি,
কি কাটছো
ভাইরাল।
ফলো কাটে দিছি।
টিকটক আইডি?
না, তোমাকে ফলো দিছিলাম না,
না, তুমি আমাকে যে সময় ফলো দিছিলে আমি তোমাকে সেই সময় আমি তোমাকে ফলো ব্যাক দিছি।
আমি আমি ফলো দেখি।
দেখেন বড় বোন ছোট বোনের সাথে কি করতেছে, এটা কি ঠিক?
কেন কাটবে না? আমি
কেন কাটবে?
তুমি দেখো এখন কি নাই যে
দুইজনের ঝগড়া শোনেন।
কি বানাবো আসলে?
চিজ বল বানাবো একরকম,
ও তুই এগুলা কর।
ওয়াও, সেই না
এই চিজ বলে এত বেশি করে চিজ দিবা যাতে এমনি টান দিলে বের হয়।
মানে একরকমের নাস্তা বানাচ্ছি।
যেন টান দিলে বের হয়।
না
নাম জানি না, নাম তুমি দিও পরে।
দেখেন দুই বোন কি দুষ্টামি করতেছে।
নয় দশ বরাবর বরাবর মানুষ অনুযায়ী।
পাকড়িটা আল্লাহ কি বলে,
দশ জন।
তাই নাকি? আমি তো জানি তেরো জন।
হ্যাঁ
আজ কমে গেল কেন মিম?
বাবা বাজাইস না, সবার জন্য বানাচ্ছি নাকি? মানে এখন যারা আছে তাদের।
আমারটা না, আমারটা না খাই আমি বাবার জন্য খাবো।
দেখেন সে কিভাবে এনজয় করে, সে মিমাপুর সাথে কতটা এনজয় করে দেখেন।
জি না, তুমি ফ্রেঞ্চ ফ্রাই রেখে দিও, তোমার ফ্রেঞ্চ
না ফ্রেঞ্চ ফ্রাই তো আর বেশি হয় নাই, এগুলোকে ব্লেন্ড করতে হবে না।
এটাই হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া,
এগুলো ব্লেন্ড করে কি করো,
হাসি আনন্দ
ইয়া করো।
মিলেমিশে একাকার।
এ লিপফুপি, মিমাবু তুমি লিপফুপিকে জিজ্ঞেস করো আজকে আমি তোমাকে কয়বার ফোন দিতে বলছি লিখবুকে একবারও ফোন দেয় না।
জি তারপর তিনবার কথা বলছি, তুমি বলার পরে তিনবার ফোন দিছি, ওরা আসছে একটু আগে।
আমি তো অন্য জায়গায় বাসায় ছিলাম।
কোথায়? ওটা হালিশহরে টিভি দেখার জন্য। এই কালকে জিম ভাই কল দিছে টিভি দেখার জন্য, সারা রাত নাকি টিভি চলবে কালকে।
তাই?
হ্যাঁ কালকে রাত্রে নাকি টিভি চলছে সারা রাত। এজন্য তো সদ্যের চোখের মধ্যে নিচে আজকে দেখো না কালি হয়ে গেছে যে
আল্লাহ,
মিম্মা পুরো কালি হয়েছে, সে কারণে তাড়াতাড়ি করে ফেস ওয়াশ
কত টেনশন।
কাজল দিয়ে আসছি। হ্যাঁ
মিমা বউ হ্যাঁ
ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ দিয়ে নিচের মধ্যে এইভাবে জেলিটা দিয়ে তারপরে কাজল দিয়ে আসছে তাড়াতাড়ি, মিমা পুরো কালো হয়েছে।
আল্লাহ, তাই?
হ্যাঁ আবু নামাজ পড়তেছে, বলছে বসো আমি একটু নামাজটা পড়িয়ে দিই। আমি থাকার আমার পড়াই লাগে। আমি একটু করি বাবা
না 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 না
No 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 no,
তুমি আমাকে খবিস বললে?
কবিশকে কবিশ বলবো না কি বলবো, কোত্থেকে লাগবে?
লাগে না কিরে।
আল্লাহ দেখেন দেখেন আয়াতে খালি ডিস্টার্ব।
এই আই
এই এরকম কাপড় সাদিয়ার একটা আছে।
হ্যাঁ, ওদের মধ্যে কাপড় খুলে নিচ্ছে। পানির মধ্যে সকিনা
কার নাম কাজের বেটি সকিনা বলো?
জরিনা জরিনা কাপড় বেশি করে
দেখো কি করে তিনোটাই মিলে, জ্যোৎস্না, জরিনা, সকিনা, দেখেছেন কি সুন্দর সুন্দর নাম দিয়েছে তারা।
এটা জোসনা, এটা জরিনা। I am Sakina.
Marjina.
হ্যাঁ, মর্জিনা তো আমাদের ছিল, বিলকিসও ছিল।
তার মানে এই নামগুলো কাছে
আয় হায়, কান্না করে দেওয়াতে কি আনন্দ, আয়াত কি আনন্দিত
আর কি সুন্দর ছুরি দিয়ে আমি কাজ করতেছি।
দেখেছে।
হ্যাঁ।
এই যে চিজ ঘষাঘষি করতেছে, মজারেলা চিজ, চিজ বেশি করে নিয়ে।
হ্যাঁ
এখানে চিজ, টমেটো, কাঁচামরিচ তো আছে, সামান্য মরিচ গুঁড়ো আছে না, তারপরে সস, টেস্টিং সল্ট সব দিয়ে দিল।
হুম,
এই যে একসাথে মেখে নিচ্ছে, সবগুলো যেন একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়।
দাঁড়াও, ডিজাইন পরে করতেছি, একটু ভিজাইয়া।
এই যে একটু হালকা পানির মধ্যে ভিজে ভিজিয়ে নিল। তারপরে এই যে চিজ আনছো, চিজ, হুম, ওই চিজ ইয়ে সস সব কিছু দিয়ে একটা পুরটা প্রত্যেকটা পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছে।
হুম আছে, একটা পুর দিচ্ছি। চিজ দিবা না? দিব তো, একবারে দিব, একটু একটু করে। কি ফাইজলামি করবো না? ও
এত সুন্দর মাশাআল্লাহ।
কেমনে গণ্য বানাইছে বল তো দুইটা
এই যে চুলায় দিয়ে দিচ্ছে, বানানো কমপ্লিট মোটামুটি, এখন খাওয়ার পর।
দশটা বল তো আপনাদের না, বল আমার। তো দেখো
হয়ে গেল আমাদের কি চিজ পটেটো স্যান্ডউইচ, এই যে কমপ্লিট।
পটেটো।
এভাবে সবগুলো ভেজে নেওয়া হবে, তারপর খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।